ইতিহাসের সাক্ষী। লেবাননের দীর্ঘ ও তিক্ত গৃহযুদ্ধ শেষ হয়েছিল ১৯৯০ সালে। পূর্ব বৈরুতে প্রেসিডেন্ট প্রাসাদের উপর সিরীয় বিমানবাহিনীর বোমাবর্ষণে লেবানী সেনাবাহিনীর সবচেয়ে স্পষ্টবক্তা খ্রিস্টান সেনা অধিনায়ক জেনারেল মিশেল আউন কিভাবে প্রাসাদ ছাড়তে বাধ্য হয়েছিলেন সে কথা বিবিসির লুইস হিডালগোকে বলেছেন লেবাননের প্রবীণ সাংবাদিক হানা আনবার। এ নিয়েই এ সপ্তাহের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি মানসী বড়ুয়া।
At that time, I was one of the managing editors of an Arabic language newspaper that's headquarters is about 500 yards from the palace.
আমি সে সময় ছিলাম আরবি ভাষার এক সংবাদপত্রের ব্যবস্থাপনা সম্পাদক।
We go up to the palace every day.
পত্রিকাটির সদর দপ্তর ছিল প্রেসিডেন্ট প্রাসাদের ৫০০ গজের মধ্যে।
Headquarters is about 500 yards from the palace.
ওই প্রাসাদে আমরা যেতাম প্রত্যেক দিন।
The palace every day. Aoun was the hero of the area because he promised to get rid of the militias were the hemorrhaging country.
আউন ওই এলাকায় hero ছিলেন, কারণ যেসব militia তখন দেশে অসন্তোষের মূলে, তাদের তিনি হটানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন।
He promised to get rid of the Syrians. He promised a rosy life.
সিরীয়দেরও বিতাড়িত করার অঙ্গীকার করেছিলেন।
He promised to get rid of the Syrians, and he, promised a rosy life for everybody.
তিনি সবার জন্য সুখের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বাস্তবে তা ঘটেনি।
Didn't work out that way.
বলছিলেন হানা আনবার। লেবানন সেনাবাহিনীর অধিনায়ক ছিলেন ম্যারোনাইট খ্রিস্টান মিশেল আউন। ১৯৮৮ সালে লেবাননে বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী এবং বিদেশি সমর্থনপুষ্ট উপদলগুলোর মধ্যে তীব্র গোষ্ঠীদ্বন্দ্বের পটভূমিতে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হন মিশেল আউন। ক্ষমতায় বসার কথা ছিল একজন মুসলমানের, কিন্তু সিরীয়রা সেটা অনুমোদন করেনি। সিরিয়া লেবাননে ইতিমধ্যেই শক্ত অবস্থানে। ১৯৭৫ সালে প্রায় যুদ্ধ শুরুর সময় থেকেই সিরীয় সৈন্যরা সেখানে অবস্থান করছে। পরের বছরই আউনকে বরখাস্ত করা হয়েছিল, কিন্তু তিনি ক্ষমতা থেকে সরে দাঁড়াতে রাজি হননি। বদলে তিনি সিরীয়দের বিরুদ্ধে তাঁর ভাষায় স্বাধীনতার যুদ্ধ ঘোষণা করেছিলেন। প্রতিজ্ঞা করেছিলেন তাদের তিনি লেবানন ছাড়া করবেন। কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি প্রতিদ্বন্দ্বী খ্রিস্টান মিলিশিয়াদের বিরুদ্ধেও লড়াইয়ে জড়িয়ে পড়েন।
Aoun was vehemently anti-Syrian, but when he started war also with the Christian the area around the palace and the villages around were being hit from
আউন ছিলেন ঘোর Syria বিরোধী, কিন্তু যখন খ্রিস্টান মিলিশিয়াদের বিরুদ্ধে তিনি লড়াই শুরু করলেন, তখন প্রাসাদের আশেপাশের এলাকায় এবং এলাকা সংলগ্ন গ্রামগুলোর উপর হামলা আসতে থাকল দুদিক থেকেই।
the army was split, Muslims on the other side, the Lebanese army and the Christians stayed there.
সেনাবাহিনীও ছিল বিভক্ত। গোটা ব্যাপারটা ছিল দারুণ বিভ্রান্তিকর। লোকে শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিল, হতাশও।
It was so confusing. By the end of it, people were very tired and very, very frustrated.
লেবাননে ১৫ বছর ধরে চলা গৃহযুদ্ধের মধ্যে সবচেয়ে বিধ্বংসী ছিল শেষের ওই দুটো বছর। Beirut তখন বিভক্ত। একদিকে খ্রিস্টান প্রধান পূর্ব বৈরুতের বাবদায় প্রেসিডেন্ট প্রাসাদে মিশেল আউন ও তার সমর্থকরা, আর অন্যদিকে পশ্চিম বৈরুতে তার প্রতিদ্বন্দ্বী মুসলিম সরকার এবং সিরীয়রা। সাংবাদিক হানা আনবার বলছেন, প্রথম দিকে লড়াই চলছিল ঢিমে তালে। জাতীয় শান্তি চুক্তি তখনও স্বাক্ষরিত হবার অপেক্ষায় ছিল। এর মধ্যে আউনের প্রতিপক্ষরা ক্রমশ ধৈর্য হারিয়ে ফেলল।
So the exchanges of fire started every day at 4 in the afternoon and finished at 4 in the morning.
গোলাগুলি চলত প্রতিদিন। শুরু হতো বিকেল ৪টে নাগাদ, থামত ভোর ৪টে।
The next day people went to work, went shopping, so that they got enough candles, enough batteries for transistors.
এরপর সকাল হলে লোকজন কাজে যেত, বাজার হাট করত। ঘরে কিনে রাখত পর্যাপ্ত মোমবাতি, রেডিওর জন্য ব্যাটারি আর পর্যাপ্ত Johnny Walker হুইস্কির বোতল।
They people went to work, went shopping, so that they got enough candles, enough batteries for their transistors, and lots of Johnnie Walker, and went into shelters just before 4 and made a life.
বিকেল ৪টের মধ্যে ঘরে বা আশ্রয়ে ঢুকে যেত তারা। সেটাই ছিল Jibon.
Food was scarce, but everybody has become an alcoholic because that was the only way for them to forget.
খাবারের অভাব ছিল, কিন্তু মদ খেয়ে খেয়ে প্রায় সবার মদে আসক্তি জন্মাচ্ছিল।
You leave the and you don't know if the house is standing or the windows haven't been broken or something happened.
কি করবে মানুষ? সব কিছু ভোলার ওটাই ছিল একমাত্র রাস্তা। সবই তো ভাগ্যের উপর। পরিবারের সদস্যদের দেশের বাইরে পাঠিয়ে দেবার সামর্থ্য যাদের ছিল, অর্থ আর শারীরিক সক্ষমতা যাদের ছিল, তারা পালিয়েছিল।
People who were able, who could afford to send their family outside. And eventually, people who stayed, other people who really couldn't afford to go anywhere, were stuck.
কিন্তু যাদের তা ছিল না, তারা পারেনি, যুদ্ধের মধ্যে আটকে গিয়েছিল। তবে এমন লোকও ছিল যারা একগুঁয়ে।
But there were some other people who are obstinate, who say, I'm going to die here.
তাদের বক্তব্য ছিল, আমরা এখানেই মরব।
হানা আনবার ছিলেন কাদের দলে?
<laughs> Well, I was determined to stay.
আমি থেকে যেতেই বদ্ধপরিকর ছিলাম।
হানা বলছেন, ওই কঠিন দিনগুলোতেও একদিনের জন্যেও তাদের পত্রিকা প্রকাশ বন্ধ থাকেনি।
You will be amazed how much the Lebanese improvised.
আপনি শুনে অবাক হয়ে যাবেন কিভাবে আমরা খবর জোগাড় করতাম।
I mean, we were getting from the we were getting them army telephones, army contacts, we were getting them through army telephones, army contacts.
আমরা সেনাবাহিনীর telephone, সেনাবাহিনীর যোগাযোগ ব্যবহার করে খবর সংগ্রহ করতাম। আর কিছুই তো তখন কাজ করছিল না। বড় মুখ করে বলছি না, কিন্তু ওই অবস্থায় আমরা যে কিভাবে দিনের পর দিন টিকেছিলাম, কাজ করেছি, সত্যি জানি না।
The only thing we can get is through pigeons, nothing to brag about, but I don't know how we persevered. I really don't know.
এরপর ১৯৯০-এর গ্রীষ্মে সবকিছু বদলে গেল। ২রা অগস্ট সিরিয়ার প্রতিবেশী দেশ ইরাক কুয়েত আক্রমণ করে বসল। আমেরিকার তখন হঠাৎ করে সিরিয়ার সমর্থন প্রয়োজন হয়ে পড়ল। ইরাককে হটাতে আমেরিকা তখন যে আন্তর্জাতিক জোট গঠন করেছিল, তার জন্য সিরিয়াকে পাশে দরকার। তার মূল্য হল Lebanon.
The bonus for Syria was to finish with what they have called at the time, to finish with what they have called at the time, rebellion in Eastern Beirut, and that rebellion had rebellion in Eastern Beirut, and that rebellion had Michel Aoun occupying the presidential palace.
সিরিয়ার জন্য bonus ছিল তখন যাদের পূর্ব বৈরুতে বিদ্রোহী বলে ব্যাখ্যা করা হতো তাদের বিদ্রোহ দমনের প্রতিশ্রুতি। ওই বিদ্রোহীদের মধ্যে ছিলেন মিশেল আউন, যিনি প্রেসিডেন্ট প্রাসাদ দখল করে বসেছিলেন।
After 15 years of self-destruction, Beirut has now taken on the air of a city about to face a final showdown.
১৫ বছর ধরে সংঘাতে জর্জরিত Beirut মুক্ত করতে চরম লড়াই শুরু হয়েছে।
Last night, shelled and rockets were landing on both sides at the rate of 40 a minute.
বৈরুতে আকাশ থেকে তীব্র আক্রমণ চালানো হচ্ছে।
On average, 20 people a day are being killed, five times that number wounded, adding to the estimated 150,000 who've died in Lebanon, what are known with considerable understatement as
গত রাতের হামলায় প্রতি মিনিটে ৪০টি করে গোলা এবং rocket ছোড়া হয়েছে। প্রতিদিন গড়ে ২০ জন করে প্রাণ হারাচ্ছে। আহতের সংখ্যা প্রতিদিন শখানেক। আনুমানিক হিসেবে ১.৫ লক্ষ মানুষ ইতোমধ্যেই মারা গেছে।
thousands who've died in Lebanon, what are known with considerable understatement as the Troubles.
আসল সংখ্যা আরো অনেক বেশি হতে পারে।
শেষ লড়াইয়ের দিন নির্ধারণ করা হল ১৩ October.
Baabda, where the palace is on a hill. If you look from that hill, you could see with your own eyes the army cars massing on the border.
বাবদার প্রাসাদ ছিল পাহাড়ের উপর। ওই পাহাড়ের উপর থেকে তখন পরিষ্কার দেখা যাচ্ছে পূর্ব বৈরুতের সীমান্ত এলাকায় ব্যাপক সাঁজোয়া বহর জড়ো হচ্ছে।
Everybody told on until the last moment, you have to give up the palace, talk, and you will get a ministerial post or whatever.
শেষ মুহূর্ত পর্যন্ত সবাই আউনকে প্রাসাদ ছেড়ে যাবার জন্য অনুরোধ করেছিল, আলোচনার আহ্বান জানিয়েছিল, বলেছিল তাকে মন্ত্রীর পদ দেয়া হবে।
Talk, and you will get a ministerial post or whatever.
কিন্তু আউন তার সিদ্ধান্তে অনড় ছিলেন।
According to him, he was promised that the Americans will not allow the Syrians to go into East Beirut.
তাঁর বক্তব্য ছিল তাকে প্রতিশ্রুতি দেয়া হয়েছে আমেরিকানরা সিরিয়াকে পূর্ব বৈরুতে ঢুকতে দেবে না।
He was promised somehow direct communications that the Israelis will not allow the Syrians to East Beirut.
কোনোভাবে কারো মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করে বলা হয়েছে ইসরায়েলিরাও সিরীয়দের পূর্ব বৈরুতে যেতে বাধা দেবে।
Communications that the Israelis will not allow the Syrians to go into East Beirut.
স্পষ্টতই সেগুলো ছিল মিথ্যে আশা, মিথ্যে প্রতিশ্রুতি।
But obviously, maybe these were false hopes and false promises.
কিন্তু শেষ দিন পর্যন্ত তিনি সেটা বুঝতে পারেননি।
But he never saw this until the last day.
হানার সূত্ররা তাকে জানিয়েছিল সিরীয় বিমানবাহিনী ভোর ৬টায় আক্রমণ শুরু করবে। এর আগে লেবাননের আকাশসীমায় সিরীয় জোট বিমানকে ঢোকার অনুমতি দেওয়া হয়নি। কিন্তু ভোর ৬টা পার হয়ে গেল, কিছুই ঘটল না।
Everybody was in the shelter getting ready for it. But when it was 6:30, everybody believed that maybe our friends, the Americans, have put pressure and it's not going to happen.
সবাই তখন আশ্রয়কেন্দ্রে হামলার জন্য প্রস্তুতি নিয়ে রয়েছে। কিন্তু যখন 6:30 বেজে গেল তখন সবার মনে হল বোধহয় আমাদের মিত্র হিসেবে আমেরিকা চাপ দিয়েছে এবং তারা মত বদলেছে।
But it started at 7. And we found out later that because of the changing of summertime, Syrian our time was 6 o'clock.
কিন্তু হামলা শুরু হয় সকাল 7টায়। পরে আমরা জেনেছিলাম গ্রীষ্মকালে সময় বদলানোর কারণে আমাদের সকাল 7টা ছিল, সিরিয়ায় সকাল 6টা।
7 o'clock, two Russian-made Sukhois bombed the palace, and after that, Syrians spoke.
7টায় দুটি রুশ Sukhoi বিমান থেকে প্রাসাদের উপর বোমাবর্ষণ হল।
And there was fierce fighting in some areas, but by then, Aoun and his two other ministers have been taken to the French embassy.
সিরীয়রাও হামলা চালালো। কয়েকটি এলাকায় তুমুল লড়াই হল। এর মধ্যেই আউন এবং তার দুই মন্ত্রীকে ফরাসি দূতাবাসে নিয়ে যাওয়া হলো।
There was some fierce fighting in some areas, but by then, Aoun and his two other ministers have been taken to the French embassy.
The general decided he wanted out. He sought refuge in the French embassy a few doors away from the palace, and on his own radio station ordered his troops to surrender to Lebanon's President Elias Hrawi.
প্রাসাদের খুব কাছেই ফরাসি দূতাবাসে mister আউন আশ্রয় নিয়েছেন এবং তার নিজস্ব বেতার কেন্দ্র থেকে তার সৈন্যদের লেবাননের প্রেসিডেন্ট Elias হারাউইর কাছে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন।
The self-appointed Christian army leader leaves behind the shelled remains of East Beirut.
সেই দিন পূর্ব বৈরুতে প্রাণ হারিয়েছিল প্রচুর মানুষ।
Some of his And brigades were actually ready to die for fighting.
তার battalion এবং ব্রিগেডের অনেক সৈন্য তার জন্য মরণপণ লড়াই করেছিল।
Lots of senior officers who were captured were taken to Syria, and we never heard anything about them.
ঊর্ধ্বতন অনেক সামরিক কর্মকর্তা যারা আটক হয়েছিলেন তাদের সিরিয়া নিয়ে যাওয়া হয়েছিল, আর তাদের কোনো খবর পাওয়া যায়নি।
Were taken to Syria, and we never heard anything about them.
পূর্ব বৈরুতের মানুষ যখন বাংকার থেকে বাইরে আসে, তাদের অনেকেই আউনের জন্য শোক প্রকাশ করছিল, কিন্তু সঙ্গে সঙ্গে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, কারণ লেবাননের দীর্ঘ গৃহযুদ্ধের সমাপ্তি ঘটল।
People were hugging each other and trucks with food and provisions, which weren't available.
মানুষ একে অন্যকে জড়িয়ে ধরছিল খুশিতে। ট্রাকে করে আসতে শুরু করলো খাবার দাবার, অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস যা পূর্ব বৈরুতের মানুষ বহুদিন দেখেনি।
Coming in. Things coming in, in the next few days. People saw that the Syrians were taking positions there, and we had to live with that occupation for even the next few days.
কয়েকদিন পর মানুষ আসলে উপলব্ধি করতে শুরু করলো কি ঘটেছে। লোকে বুঝল সিরিয়ার ভূমিকা কি ছিল এবং বহুদিন পর্যন্ত সিরিয়ার দখলদারিত্ব মানুষকে মেনে নিতে হলো।
People saw that the Syrians were taking positions there, and we had to live with that occupation for many years.
২০০৫ সালে সিরিয়া লেবানন ছেড়ে যায়। ওই বছরই ফ্রান্সে নির্বাসন থেকে ফিরে আসেন জেনারেল মিশেল আউন। হানা আনবার এখনও থাকেন এবং কাজ করেন বৈরুতে।